নিজেদের মাটিতে টেস্ট সিরিজে ভারত অজেয়, অপ্রতিরোধ্য। এই মিথটা গত বছরই ভেঙে দিয়েছিল নিউজিল্যান্ড। তাও মনে হয়েছিল একটা সিরিজ তো এমন হতেই পারে, ধরেন ওইটা একটা ফ্লুক হয়ে গেল, এমনটা বলার চেষ্টা অনেকেই করেছিলেন। কিন্তু এবার সাউথ আফ্রিকা যখন ভারতকে হারিয়ে দিল, আবারও যখন ভারতকে চুনকামের লজ্জায় ফেলল, তখন আর বলার কি থাকে। যেই ভারত টেস্ট সিরিজের আগের ১২ বছরে একটা সিরিজও হারেনি, সেই ভারত ১২ মাসের মধ্যে দুইটা টেস্ট সিরিজ হারল এবং দুইটাতেই তারা হোয়াইট ওয়াশড হয়ে গেল। নিউজিল্যান্ডের কাছে ৩-০ ব্যবধানে হারের পর দক্ষিণ আফ্রিকার কাছে ২-০ ব্যবধানে তারা হেরে গেল। নিজেদের মাটিতে সর্বশেষ ৭ টেস্টের মধ্যে ৫টাতেই ভারত হারল। তার আগের এরকম ৫ টেস্ট ভারত হেরেছে নিজেদের মাটিতে ৫০টা টেস্ট খেলে ১৩ বছরের মধ্যে। ফলে ভারতীয় Cricket একটা ক্রস রোডে যে চলে এসেছে, টেস্ট ক্রিকেটটাতে যে ভারত হাবুডুবু খাচ্ছে, হিমশিম খাচ্ছে, সেইটা বোধ করি এখন বলে দেয়াই যায়। গৌতম গম্ভীর যে কোচ হয়ে বিরাট কোহলি, রোহিত শর্মার মতো কিংবদন্তিদের টেস্ট Cricket থেকে এক অর্থে ছেঁটে ফেলেছেন, তাদেরকে অবসর নিতে বাধ্য করেছেন, সেইটা ভারতীয় ক্রিকেটে কীরকম ব্যাকফায়ার করছে তাও বোধহয় এই ম্যাচের রেজাল্টগুলোতে, সিরিজের রেজাল্টে স্পষ্ট। দক্ষিণ আফ্রিকা ক্রিকেটের জন্য এইটা একটা দুর্দান্ত সময়, দারুণ সময় নিঃসন্দেহে। কলকাতার ইডেন গার্ডেন্সে তারা যখন প্রথম টেস্ট ম্যাচ জিতেছিল, সেইটাই ছিল ভারতের মাটিতে ১৫ বছর পর তাদের টেস্ট ম্যাচ জয়। আর যখন গৌহাটির এই টেস্টটাও তারা জিতে নিল, সেটা হলো ২৫ বছর পর ভারতের মাটিতে টেস্ট সিরিজ জয়। ভারত তাদের Cricket ইতিহাসে তিনটা মাত্র টেস্ট সিরিজ ঘরের মাটিতে হোয়াইট ওয়াশড হয়েছে, তার মধ্যে দুইটাই এই সাউথ আফ্রিকার কাছে, আর মাঝখানে ওইটা গত বছরের সেই নিউজিল্যান্ডের কাছে। আর এই টেস্ট ম্যাচ গৌহাটিতে ভারত যে হেরেছে, সেটা তো যেন তেনভাবে হারেনি, হেরেছে ৪০৮ রানের বিশাল ব্যবধানে। ভারত তাদের Cricket ইতিহাসে অনেক টেস্ট ম্যাচ তো ইনিংস ব্যবধানে হেরেছে, অনেক টেস্ট ম্যাচ ধরেন ১০ উইকেটে হেরেছে, কিন্তু রানের ব্যবধান যদি বলেন তাহলে এটা ভারতের Cricket ইতিহাসে সবচেয়ে বড় লজ্জা, সবচেয়ে বড় রানের ব্যবধানে পরাজয়। ২০০৪ সালে অস্ট্রেলিয়ার কাছে নাগপুর টেস্ট তারা ৩৪২ রানে হেরেছিল, সেটাই ছিল রানের হিসেবে সবচেয়ে বড় পরাজয়, সেইটাকেও ছাপিয়ে গেল সাউথ আফ্রিকার কাছে তাদের এই হারটা। কলকাতার ইডেন গার্ডেন্সে প্রথম টেস্ট ম্যাচে আরও একটা টস হারের পর ভারতের ক্যাপ্টেন শুভমান Gill ওই মজা করে বলেছিলেন না যে হয়তো টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে গিয়েই টস জিতবো। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা এখন তো ভারতের জন্য অনেক দূরের পথ মনে হচ্ছে। না, তারা যেতেই পারে, এখান থেকে কামব্যাক করতেই পারে, কিন্তু এই যে প্রতিপক্ষকে তুচ্ছতাচ্ছিল্য করে দেখা এবং ওই যে কনফিডেন্সের জায়গা, সেইটা নিঃসন্দেহে সাউথ আফ্রিকা চোখে আঙুল দিয়ে মাঠের ক্রিকেটে বুঝিয়ে দিয়েছে যে ঘরের মাটিতে ভারতের যেই আধিপত্য, সেই আধিপত্যের দিন হয়তো বা শেষ। সেইটাও এশিয়ার কোনো দলের কাছে না, নিউজিল্যান্ডের কাছে, দক্ষিণ আফ্রিকার কাছে নিজেদের মাটিতে যখন 12 মাসের মধ্যে দুইটা টেস্ট সিরিজ ভারত হেরে যায়, তখন তাদের এই আত্মোপলব্ধির জায়গা হওয়াটা বোধ করি খুবই খুবই প্রয়োজন। দক্ষিণ আফ্রিকা কি অসাধারণ একটা সময় তারা কাটাচ্ছেন Temba Bavuma র ক্যাপ্টেন্সিতে। টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা তারা জিতেছে Temba Bavuma র ক্যাপ্টেন্সিতে, এবং এই Temba র 12 নম্বর টেস্টে এটা 11 নম্বর জয়। টেস্ট Cricket এর ইতিহাসে কোনো দলের কোনো ক্যাপ্টেনের প্রথম 12 টেস্টের মধ্যে 11 টেস্ট জয়ের হিস্ট্রি আসলে নেই। এক সময় তো মনে হচ্ছিল এই টেস্ট ম্যাচটা হয়তো বা ভারত নাও জিততে পারে, সাউথ আফ্রিকা নাও জিততে পারে, কেননা তারা একটু কনজারভেটিভ অ্যাপ্রোচ নিয়েছিল বলে মনে হচ্ছিল যে ব্যাটিংটা এত দীর্ঘ সময় ধরে করছে, তারা হয়তো যে হেরে যাব না সেইটাই নিশ্চিত করতে চাইছে। ভারতকে দ্বিতীয়বার অল আউট করার জন্য যথেষ্ট সময় তাদের থাকছে কিনা সেই প্রশ্নের জায়গাটা ছিল। কিসের কি ভাই, পঞ্চম দিনে তো একটা সেশন বাকি থাকতেই সাউথ আফ্রিকা অল আউট করে দিল ভারতকে 408 রানে। তারা বিশাল ব্যবধানে জিতে গেল ভারতকে মাত্র 140 রানে অল আউট করে দিয়ে। ভারতের সামনে সাউথ আফ্রিকা একটা টার্গেট দিয়েছিল 549 রানে। বেসিক্যালি ওইটা তো আর টার্গেট না, টার্গেট যেটা ছিল সেটা তারা ভারতের 10টা উইকেট তুলে নিতে পারে কিনা এবং ভারত খেলে খেলে ব্যাটিং করে করে টেস্টটা ড্র করতে পারে কিনা। চতুর্থ দিন ভারত শেষ করেছিল 2 উইকেটে 27 রান নিয়ে। পঞ্চম দিনের শুরুতেও তাদের সঙ্গে লাক ছিল সাই সুদর্শন, আগের দিন যেমন আম্পায়ার্স কলে বেঁচে গিয়েছেন, সাই সুদর্শন এবং কুলদীপ যাদবের এই পার্টনারশিপটা আধা ঘন্টা 50-তে এগিয়ে গেছে, সেইখানটাতে তারা নো বলে একটা উইকেট হারাতে পারতো, সেই কারণে বেঁচে গেছে। ক্যাচ ড্রপ হয়েছে, ক্যাচ ড্রপ কে করেছেন? এইডেন মার্করাম। এই টেস্টে যিনি বিশ্ব রেকর্ড করেছেন, 9টা ক্যাচ 2 ইনিংস মিলে ধরেছেন। টেস্ট Cricket এর ইতিহাসে কোনো এক টেস্টে একজন ফিল্ডার এত বেশি ক্যাচ আসলে ধরেননি। সো ওই লাকটা তাদের শেষ হয়ে গেছে যখন সাইমন Harmer তিনি একই ওভারে কুলদীপ যাদব এবং ধ্রুব জুরেলের উইকেট দুটো তুলে নেন। ওই ব্রেক থ্রুটা ভারতের বিপক্ষে সাউথ আফ্রিকার খুবই প্রয়োজন ছিল। আর টি এর আগে, ফার্স্ট সেশনের আগেই এই স্ট্যান্ড ইন ক্যাপ্টেন যিনি ঋষভ Pant, তার উইকেটটাও সেই হারমারই তুলে নেন। হারমারও কি অসাধারণ বোলিং তিনি করেছেন এই টেস্টেও 3 + 6 9টা উইকেট তিনি পেয়েছেন, টেস্ট সিরিজে 17টা উইকেট পেয়েছেন। গড় হচ্ছে গিয়ে 8.40, অর্থাৎ প্রতি এই 8 8.5 রান দিয়ে একটা করে উইকেট টেস্ট সিরিজে নিয়েছেন। ভারতের মাটিতে কোনো টেস্ট সিরিজে এত বেশি উইকেট এত কম গড়ে কেউ কখনো নিতে পারেননি, কোনো ভারতীয় বোলার, কোনো ভারতীয় স্পিনার কেউই আসলে নিতে পারেননি। সাউথ আফ্রিকার অফ স্পিনার সাইমন হারমারের কি অসাধারণ পারফরমেন্স এই সিরিজ জুড়ে ছিল। ওই Pant এর উইকেট যাওয়ার পরও টিতে ফার্স্ট সেশনটাতে ভারত গিয়েছিল 5 উইকেটে 90 রানে। কামব্যাক করার বা কোনো মতে টেস্ট দাঁতে দাঁত চেপে পার করে দেওয়ার, পঞ্চম দিন ব্যাটিং করার একটু সম্ভাবনা যদি তাদের এরপরও থেকে থাকতো, টিয়ের পরে ফার্স্ট ওভারটাতেই সেটা শেষ হয়ে গেছে। সাইমন হারবারের ফার্স্ট ইনিং ফার্স্ট সেশন জুড়ে যিনি বোলিং করেছেন তাকে বিশ্রাম দিয়ে মুতুস্বামীকে বোলিংয়ে এনেছেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন Bavuma, এবং মুতুস্বামী ফার্স্ট ওভারটাতেই সাই সুদর্শনের উইকেটটা তুলে নিয়েছেন। এরপরে ব্যাপারটা ছিল কেবলমাত্র সময়ের অপেক্ষা। যখন আবার সাইমন Harmer বোলিংয়ে আসলেন, বোলিংয়ে এসে তিনি পরপর দুই ওভারে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডিকে আউট করে দিলেন। এরপরে গিয়ে শুধুমাত্র ভারতের রবীন্দ্র Jadeja তিনিই কেবলমাত্র 50 করেছেন এবং সেই Jadeja ও সিরাজকে আউট করে ভারতকে অল আউট করে দিলেন একই ওভারে দুই উইকেট নিয়ে কেশব মহারাজ, এবং লাস্ট উইকেটটা মোহাম্মদ সিরাজের, সেইখানটাতে Marco Yansen কি অসাধারণ একটা ক্যাচ ধরেছেন মিড অন থেকে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে এক হাতে শরীরটাকে শূন্যে ভাসিয়ে একেবারে ফিটিং শেষ হয়েছে এই টেস্ট ম্যাচটার। Yansen যেই রকম পারফরমেন্স ব্যাটিংয়ে বোলিংয়ে করেছেন সেই অর্থে পুরো যেই অবস্থা ভারতীয় ক্রিকেটের একটা টালমাটাল অবস্থা টেস্ট ক্রিকেটে, সেইটা অবশ্যই অবশ্যই বলা যায়। এরপরেও যদি সেইটা যদি না বলা হয়, এইটা নিজেদেরকে আর কেউ যে উটের মতো বালুতে মুখ গুজে রাখার মতো হবে। ভারতীয় টেস্ট ক্রিকেটটা এখন একটা খুবই টালমাটাল অবস্থাতে রয়েছে। এই যে পঞ্চম দিনে সাউথ আফ্রিকা ভারতকে 140 রানে অল আউট করে দিয়ে 408 রানের বিশাল ব্যবধানে জয় পেল, সেইখানটাতে Moment of the Day নিয়েই তো আলোচনা করছি। আমার কাছে মনে হয় Moment of the Day আসলে এই জায়গাটাতে ফার্স্ট সেশনের পর সেকেন্ড সেশনে প্রথম ওভারটাতেই সাই সুদর্শনের উইকেটটা যে মুতুস্বামী তুলে নিলেন, ওইখানেই ভারতের লড়াইয়ের শেষ আশাটুকুই শেষ হয়ে যায়। ওইখানেই ভারতের হোয়াইট ওয়াশ হওয়াটা, চুনকাম হওয়াটা, লজ্জার পরাজয় হওয়াটা, টানা দ্বিতীয় 12 মাসের মধ্যে দুইটা হোম সিরিজ ঘরের মাটিতে হারাটা নিশ্চিত হয়ে যায় বলে আমার কাছে মনে হয়। ওইটাই আমার কাছে Moment of the Day.